আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো ব্রি ধান একশো চোদ্দ। দেখেন পাশকাঠির সংখ্যা প্রতি গোছায় চুয়ান্নটা পাশকাঠি হয়েছে, আমরা ইতিমধ্যে গুনে দেখেছি। কিছু কিছু গোছায় পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্নটা আছে। এই দেখেন, এক একটি গোছা দেখেন কি পরিমাণ গোছা হয়েছে, প্রতিটা গোছা এমন। তো যাই হোক, আমি সকল কৃষককে অনুরোধ করবো জাতটি চাষ করার জন্য। আর এখন এই গোছাটি দিয়ে একটা গোছা গুনবে আমাদের নাজমুল ইসলাম। আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
চুয়ান্নটা একটি গোছায় চুয়ান্নটা পাঁচ একটি একটি গোছায় চুয়ান্নটা পাশ কেটে আছে। এখন আপনাদের সামনে গুনে দেখালাম। আর একটা গুণ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন, সাতান্ন।